Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আজকের ক্লাস সেভেনের দ্বিতীয় ইউনিটের ইতিহাস একটি আদর্শ প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। এই ধরনের প্রশ্ন তোমাদের আসে বা এখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এবং আমার ইউটিউবে শুধু সেভেনের ইতিহাস নয়, সমস্ত বই সাজেশান দেওয়া আছে উত্তর সহ, এবং এইভাবে ভালো ভালো স্কুলের সমস্ত বই মানে সাবজেক্টের বিষয়ের প্রশ্ন উত্তর সহ করা আছে। সেভেন শুধু নয়, ফাইভ থেকে 10 পর্যন্ত করা আছে। তাই প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা শেয়ার করলে তোমাদের ভাই বোন দাদা দিদির উপকার আসবে এবং তোমরা সাবস্ক্রাইব করলে তোমাদের উপকারে আসবে। তো তাই প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। প্রথম যে প্রশ্নটা আছে, সুলতান একটি ড্যাশ, সুলতান একটি হবে উপাধি, পদবী, উপাধি, কর্তৃত্ব, ক্ষমতা, এটা হচ্ছে উপাধি। দিল্লি সুলতানি প্রতিষ্ঠা কুতুবুদ্দিন আইবক, কে হবে? কুতুবুদ্দিন আইবক। আলাউদ্দিন খলজি সৈনিকদের থাকার জন্য সৈনিকদের যে নতুন শহর তৈরি করেছিলেন তার নাম সিরি, তার নাম কি? সিরি। চেঙ্গিস খাঁ ছিলেন মঙ্গল নেতা, চেঙ্গিস খাঁ ছিলেন মঙ্গল নেতা। খানোয়ার যুদ্ধ হয়েছিল 1527 খ্রিস্টাব্দে, 1527 খ্রিস্টাব্দে খানোয়ার যুদ্ধ। বিলগ্রামের যুদ্ধে পরাজিত হুমায়ুন আশ্রয় নিয়েছিলেন পারস্যে, পারস্যে আশ্রয় নিয়েছিলেন। মুঘল সম্রাট আকবরের তৈরি রাজধানী ছিল ফতেপুর সিকরি, মুঘল সম্রাট আকবরের তৈরি রাজধানী ছিল ফতেপুর সিকরি। চিরাগি দিল্লি বলা হতো শেখ নাসির উদ্দিন মোহাম্মদকে, শেখ নাসির উদ্দিন, এখানে মোহাম্মদ নেই। বেমানান শব্দটি এখান থেকে খামস, খরাজ, আমির, জিজিয়া, এটা হচ্ছে আমির, আমির মানে ধনী বা বড় লোক, আর এগুলো হচ্ছে কর। বারবোসা, নুনিজ, পেচ, মামুদ গাওয়ান, এটা হবে মামুদ গাওয়ান। সুরাট, পলিকট, হুগলি, বিলাসপুর, এটা হবে বিলাসপুর। এবারে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, রাজা গণেশ বাংলা, ঘ হবে। শেরশাহ আফগান নেতা, আলাউদ্দিন খলজি তুর্কি নেতা, ভাস্কো দা গামা পর্তুগিজ নাবিক। তোমরা উত্তর কীরকম লিখবে? লিখবে রাজা গ মানে রাজা গণেশ, তারপরে লিখবে বাংলা, একটা ড্যাশ দিয়ে বা একটা বিয়োগ চিহ্নের মধ্যে দিয়ে। শেরশাহ, তারপরে লিখবে আফগান, কিন্তু তোমরা এরকম তীর দিয়ে টানবে না বা কয়ের সঙ্গে 3 দশমিক এরকম লিখবে না, এরকম লিখবে না, যেমন বলছি তোমরা সেরকমই করবে। ভীষণ ভালো ভালো প্রশ্ন আছে বন্ধুরা, এগুলো কিন্তু তোমরা অবশ্যই করে যাবে। এবারে বিবৃতি, মানানসই বিবৃতি যেটা হবে, আলাউদ্দিন খলজি শাহনাহি মান্ডি ও দেওয়ানি রিয়াসত নামে কর্মচারী নিয়োগ করেছিলেন কেন? এই ব্যাখ্যাগুলোর মধ্যে কোনটা হবে? দুইয়ের নম্বরটা হবে ব্যাখ্যা 2, আলাউদ্দিন খলজি বাজার দর তদারকি করতে চেয়েছিলেন এই জন্য। এবারে বিবৃতি যেটা আছে, ঔরঙ্গজেবের আমলে বাংলায় সামুদ্রিক বাণিজ্যের উন্নতি হয়েছিল কেন? এই বিবৃতিগুলোর মধ্যে তিনি পর্তুগিজ দল মানে জলদস্যুদের হারিয়েছিলেন, এটা হবে তার উত্তর। যেগুলো আছে দেখে নাও, এর মধ্যে এটাই হবে তার উত্তর।
এরপরে বিবৃতি 3, দিল্লি শহরের প্রধান সমস্যা ছিল জলের অভাব। কেন হয়েছিল না, জনসংখ্যা বেড়েছিল এবং বর্ষার জল ধরে রাখা ওখানে ব্যবস্থা কোনো ছিল না, এইটাই হবে উত্তর। আর কি কি আছে? দিল্লি শহর মরু অঞ্চল ছিল, বহুকাল কলকারখানা, এটা নয়, এইটাই হবে। এবারে যে বড় প্রশ্নগুলো এসছে, টিকা এবং বড় প্রশ্ন, মানে যেগুলো 2 নম্বর এবং 3 নম্বর আর 5 নম্বর যে প্রশ্নগুলো এসছে, এগুলো উত্তর করা সম্ভব নয়, শুধু দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো করে যাবে। সুলতান রাজিয়া টিকা ভীষণ পরিমাণে আসে বা স্মরণীয় কেন, তোমাদের পেজ নম্বর 45 টেক্সট বইতে। ওয়ালি কাদের বলা হয়? বারো ভূঁইয়া তোমাদের বইতে আছে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট বারো ভূঁইয়া। রাজা জয়সিংহ করে যাবে। হাবেলিও কোঠরি, টমাস রো কে ছিলেন, এগুলো তোমাদের টেক্সট বইতে আছে, খুঁজে খুঁজে তোমরা করে যাবে। এরপরে আছে একটু বড় প্রশ্ন, বুঝতে পারছি, 3 নম্বরে যেগুলো, দিল্লি সুলতানদের কখন খলিফাদের অনুমোদন দরকার হতো, বুঝতে পেরেছ? রাজনৈতিক শ্রেষ্ঠত্বের দিক থেকে সুলতান আর ধর্মীয় শ্রেষ্ঠত্বের দিক থেকে খলিফা, এদের মধ্যে যদি পরস্পর মানে বোঝাপড়া ভালো থাকে তবে পরস্পরের সুবিধে, আর বোঝাপড়া খারাপ হলে পরস্পরের ক্ষতি হয়, সেই নিয়ে এটা তোমাদের বইতেই আছে। মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো, সবই বইতে আছে, খুঁজে পড়বে। মুঘল বাদশাহ বলতো কী কীভাবে মধ্যযুগে ভারতের শহর গড়ে উঠত, কী কীভাবে শহর গড়ে উঠত, ইউরোপের কোম্পানির কুঠিগুলি কেমন ছিল, আর সুলি কুল কি, এটা ইম্পর্টেন্ট, সুলি কুলটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। এরপরে যে বড় প্রশ্নগুলো আছে 5 নম্বরে, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য অভিযানে ক্ষত মুঘল সম্রাটের উপর কী প্রভাব পড়েছিল বা ফেলেছিল, এটা ভীষণ ইম্পর্টেন্ট। দাক্ষিণাত্য নীতি ফলে শেষ পর্যন্ত মুঘল সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছিল, কারণ দাক্ষিণাত্যের দিকে, দক্ষিণ ভারতের দিকে মনোযোগ দিয়ে জয়লাভ করতে গিয়ে উত্তর ভারতে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, এগুলো তোমাদের বইতে আছে, পড়ে নেবে। দিল্লি সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের সম্পর্ক কেমন ছিল, তারপরে দিল্লি সুলতানদের আমলে ব্যবসা বাণিজ্য বিস্তার কেন ঘটেছিল, এই প্রশ্নগুলো বড় প্রশ্ন দেখে নাও, দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তবে ঔরঙ্গজেবের যেটা দাক্ষিণাত্য ক্ষত, এটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর এখানে সুলি কুল এটা ইম্পর্টেন্ট আছে, আর খলিফাদের অনুমোদনকে তো এটা ইম্পর্টেন্ট আছে কেন, আর এখানে বারো ভূঁইয়া ইম্পর্টেন্ট আছে, সুলতান রাজিয়া ইম্পর্টেন্ট আছে, আর বাকি সব প্রশ্নগুলো বলে দিলাম। তো বন্ধুরা, যাদের আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগছে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা। আর সবার পরীক্ষা ভালো হোক, এবং শুধু দ্বিতীয় ইউনিট তৃতীয় ইউনিটের সাজেশান দেবো, তাই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো বন্ধুরা। 5 থেকে 10 পর্যন্ত সমস্ত বই সাজেশান উত্তর সহ দেওয়া হয় এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া হয় এবং গণিতের প্রত্যেকটা অধ্যায় উত্তর করে দেওয়া হয়। তাই প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবার পরীক্ষা ভালো হোক, সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।